নমস্কার, আশা করি সবাই ভালো আছো। আজকে সকালে এ বাড়িতে আসার পর দেখি বাবা চিংড়ি মাছ রেখেছে। চিংড়ি মাছ পেলে বরাবর আমি একটা ভর্তা করে থাকি, তো ভাবলাম আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। সে মতো রান্নাঘরে গিয়ে দেখি মা চিংড়িগুলো কেটে বেছে রেখেছে, আর আমি একে একে পেঁয়াজ, টমেটো, রসুন, লঙ্কাগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপর ভালোভাবে জলে ধুয়ে নিচ্ছিলাম। ধোয়ার পরে আবার রান্নাঘরে গিয়ে আমি চিংড়িগুলো ভাজা বসিয়ে দিয়েছি। এগুলো মোটামুটি রকম ভেজে তারপরে তুলে নিতে হবে। তুলে নেওয়ার পরে আমি একে একে পেঁয়াজ, টমেটো, রসুন, লঙ্কা ভালোভাবে কেটে নিয়েছিলাম আর গুছিয়ে নিয়েছিলাম কি কি মশলা দেব। মশলাতে ব্যবহার করেছি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর অল্প চিনি। চিনিটা অপশনাল। এরপর আমি ফোড়ন হিসেবে ব্যবহার করেছি কালো জিরে। কালো জিরেটা স্বাদটা একটু অন্যরকম করে দেয়। এরপর আমি একে একে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করার পর হালকা একটু যখন রঙটা পাল্টে আসবে তখনই দিয়ে দিতে হবে একে একে টমেটো কুচি, রসুন আর লঙ্কা লঙ্কাগুলো। তারপরে একে একে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে যে মশলাগুলো রেডি করে রেখেছিলাম সেই মশলাগুলো। মশলাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। একটু দেখবে অন্যরকম হবে, একটু তেলটা একটু হালকা ছেড়ে ছেড়ে আসবে। আমি একটু জল ইউজ করেছিলাম, জল দিয়ে ঢেকে রেখেছিলাম, তাতে এগুলো মশলাগুলো একটু নরম হয়ে আসে। তো চলো তোমাদের সাথে একজনের পরিচয় করানো যাক। ইনি হচ্ছেন সার্থক, আমার পটল, শুধু আমি পটল বলে ডাকি। দিনের বেশিরভাগ সময়টাই আমার ওকে নিয়ে কেটে যায়। আমি ওর মানি, প্রচণ্ড পরিমাণে পাকা, যে কারণে আমি ওকে পটল বলি। যাই হোক, ওর ভালো নাম শ্রেয়াংশ আর আমার দেওয়া নাম সার্থক। চলো আবার রান্নায় ফেরা যাক। দেখো রান্নাটা ঠিক এরকম হবে। এরপর একে একে চিংড়িগুলো দিয়ে দিতে হবে। চিংড়িগুলো দিয়েও ভালো মতন নাড়াচাড়া করতে হবে। ঠিক ততক্ষণ নাড়াচাড়া করবে যতক্ষণ না লেগে আসছে বা তেল ছাড়ছে। ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে আমি এটা যখন দেখছি যে হয়ে এসছে, তারপর আমি নামিয়ে নিয়েছিলাম। নামিয়ে নেওয়ার পরে ঠিক এরকম হয়েছিল ব্যাপারটা। তারপরে আমি পাঁচ মিনিট কি সাত মিনিট অপেক্ষা করেছি। এটা সাথে সাথে তো মিক্সিতে দেওয়া যায় না, জিনিসটা প্রচণ্ড গরম ছিল, তাই হালকা ঠান্ডা হয়েছে, তারপরে আমি মিক্সিতে দিয়েছিলাম। মিক্সি থেকে নামানোর পরে জিনিসটা এরকম হয়েছে দেখতে।
আর তার সাথে আমি একটু অ্যাড করে দিয়েছিলাম সর্ষের তেল, সর্ষের তেল আর একটু কাঁচা লঙ্কা। জিনিসটা এরকম হবে দেখতে এবং স্বাদটা খুব সুন্দর হবে। সবাই একবার ট্রাই করে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। আমার খুব পছন্দের এটা, গরম ভাতে দারুণ লাগে খেতে। যাই হোক, যদি কেউ কখনো এটা বানাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো খেতে। আশা করি খুব ভালো লাগবে। সবাই ভালো থেকো, শুভরাত্রি এবং ধন্যবাদ।